একটি মেয়ে কতজনের সাথে সঙ্গম করেছে তা এখন সহজেই জানা যাবে। আমি এটা জানতে চাই কোন মেডিকেল পরীক্ষা করলে জানা যাবে যে মেয়েটি কতজনে ছেলের সাথে সেক্স করেছে। ফরেন্সিক টেস্টের মাধ্যমে জানা যায় একটি মেয়ে কতজন পুরুষের সাথে মিলন করেছে। ছেলে ও মেয়ের প্রথম সেক্স করার সময়ই ছেলেটি মেয়ের যোনি দেখে কিভাবে বুঝবে যে মেয়েটি এটাই প্রথম সেক্স করেছে নাকি এর আগেও কারোর সাথে করেছে। প্রথম কয়েকবার সেক্স করলেও যোনির কোনো পরিবর্তন হয় না। আর প্রথম সেক্স বের না হলেই যে মেয়েটি কুমারী নয় এটা সম্পূর্ণ মিথ্যা। মেয়েদের যোনি মুখে একটা পাতলা পর্দা থাকে এবং সেটাই হলো সতী পর্দা। এটা অনেক কারণেই ফেটে যেতে পারে, যেমন সাঁতার কাটার সময়, সাইকেল চালানোর সময় বেশি দৌড়ঝাঁপ করলে ফেটে যায়। তাই রক্ত বের হতেই হবে এমন কোনো কথা নেই। নারীর কুমারিত্ব পরীক্ষার জন্য তৈরি হলো ভার্জিনিটি টেস্টের মেয়েদের মিথ্যা কুমারিত্ব দাবি আর নয়। অনেক মনে করেন প্রথম সহবাস করলে মেয়েদের যোনিদ্বার থেকে রক্তপাত না হলে সে ভার্জিন নয়। এ আসলে ঠিক না, কারণ কোনো রকম হস্তমৈথুন বা সহবাস করার আগে একটি মেয়ে ভার্জিনিটি হারাতে পারে। তবে এখন বোঝা যাবে আসলে নারী সহবাসের মাধ্যমে ভার্জিনিটি হারিয়েছে নাকি অন্য কোনো স্বাভাবিক কারণে, খেলাধুলা, সাঁতার বা কোনো ভারী কাজের মাধ্যমে হারিয়েছে। কারণ এখন ভার্জিনিটি টেস্ট করার জন্য আবিষ্কৃত হয়েছে ভার্জিনিটি টেস্টার। বিয়ের পর স্বামী যেমন স্ত্রীকে মিথ্যা দোষারোপ করতে পারবে না, তেমনি স্ত্রীও কারোর সাথে অবৈধ সম্পর্কের মাধ্যমে কুমারিত্ব হারালেও বোঝা যাবে। কুমারিত্ব পরীক্ষার জন্য আবিষ্কার হলো ভার্জিনিটি টেস্টার। বিভিন্ন দেশের কুমারীরা তাদেরকে কুমারিত্ব দাবি করে বিভিন্ন যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটারে লিখেন। তবে এবার মিথ্যা কুমারিত্ব দাবি করার দিন শেষ হলো ভার্জিনিটি টেস্টার আবিষ্কারের ফলে। তাদের জন্য দুঃখের সংবাদ, এবার কুমারিত্ব পরীক্ষা নিরীক্ষা করার জন্য চীনের ফুয়াং ইজিং কোম্পানির গাইনি বিশেষজ্ঞ দল একটি টেস্টার তৈরি করেছে। এই ভার্জিনিটি টেস্টার আর এই টেস্টারটি নির্ণয় করতে সক্ষম হবে কুমারিত্ব। কোম্পানির মার্কেটিং ম্যানেজার শাহরুখ এমন চ্যালেঞ্জ করার মতো তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, কতজন পুরুষের সাথে মেলামেশা করেছে এমন তথ্যও দিতে সক্ষম হবে এই ভার্জিনিটি টেস্টার। তবে এর জন্য কাজ চলছে। বর্তমানে ভার্জিনিটি টেস্টারটি কুমারিত্ব শনাক্ত করতে সক্ষম হবে। বিপণন বিভাগ থেকে আরও জানান, চৌকস গাইনি বিশেষজ্ঞ দল এই ভার্জিনিটি টেস্টারটি আবিষ্কার করেছেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে বাংলাদেশি টাকায় বারো হাজার তিনশো টাকা এবং ডলারে একশো পঁয়তাল্লিশ ডলার। ভার্জিনিটি টেস্টারটি যে কোনো ব্যক্তি ইচ্ছে করলে ব্যবহার করার চেষ্টা করতে পারবে পারবে না, তবে আদালত কর্তৃক নির্দেশের প্রয়োজন রয়েছে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.